তিশা আখিকে ব্ল্যাক ম্যাজিক করে জীবন শেষ করলো। অনেকেরই মন্তব্য তারা একে অপরের শত্রু, তবে অনেকেরই মন্তব্য তারা দুজন আসলে কে। স্ক্রিনে থাকা এই ব্যক্তি আহাদের দুই স্ত্রী হচ্ছেন তিশা এবং আখি। জানা গেছে দীর্ঘদিন একই সঙ্গে থাকার পর পরে হঠাৎ করে বিচ্ছেদের অনুরাগ চলে আসে তাদের মধ্যে। তাই তো একে অন্যকে দেখতে পারেন না এবং রাগে যেন ক্ষিপ্ত হয়ে যান দুজনেই। একে অন্যকে ধ্বংস করার জন্য ব্ল্যাক ম্যাজিক করেছেন বলে মন্তব্য করেছেন আখি। বর্তমান সময়ে আখি ভালো নেই বলে মন্তব্য করেছেন আখির কিছু অডিয়েন্স। তবে অন্যদিকে আহাদের মন্তব্য ব্ল্যাক ম্যাজিক করেছেন তিশা। তবে কিন্তু তিশার মন্তব্য অনুযায়ী তিশা কখনোই ব্ল্যাক ম্যাজিক করেননি আখির উপরে। আখি অযথা এরকমভাবে গুজব ছড়াচ্ছেন তিশার নামে বলে মন্তব্য করেন তিশা নিজেই। তবে কিন্তু বিষয়টা এতটাও সহজ নয় বলে মন্তব্য করেছেন আহাদ। যেই সময় মানুষ একটা বউকে খাবার দিতে পারে না, সেই সময় এই আহাদ কিন্তু একের পর এক দুটো বিবাহ করেন এবং একই সঙ্গে বসবাস করেন তারা তিনজন মিলে। হঠাৎ করে কিন্তু তাদের মধ্যে ফাটল চলে আসে। এই ফাটলের এক পর্যায়ে রয়েছেন আখি, অন্য পর্যায়ে রয়েছেন তিশা। অনেকেরই মন্তব্য তিশাকে কখনো হারানো সম্ভব নয়, তিশা আখিকে দেখে নেবেন বলে মন্তব্য করেছেন তিশার কিছু অডিয়েন্স। তিশা একের পর এক ব্ল্যাক ম্যাজিক করতে পারেন আখির উপরে, তবে এর প্রভাব পড়েছে বলে মন্তব্য করেছেন আহাদ। তবে কিন্তু অনেকেরই মন্তব্য কেনই বা এরকম করলেন তিশা আখির উপর। আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমান সময়ে কিন্তু আখি প্রেগনেন্ট বলে জানা গেছে অনেকের কাছ থেকে। আখি কেনই বা প্রেগনেন্ট হলো এটি সহ্য করতে পারেননি তিশা, তাই তো একের পর এক সংসারে ফাটল নিয়ে আসছেন এই তিশা বলে মন্তব্য করেছেন আহাদ নিজেই। তবে অনেকেরই মন্তব্যে ফাটল কোনো কিছুই করতে পারবে না আখিকে। তবে কিন্তু মোটেও হাল ছাড়ার পাত্র নন তিশা। আহাদ এবং আখির শেষ অবধি দেখে নেবেন এই তিশা। তিশার মন্তব্য তাদের দুজনকে তিনি ধ্বংস করে দিবেন। তবে কিন্তু তিশার কিছু অডিয়েন্সের মন্তব্য বিষয়টা অতটাও সহজ ছিল না তিশার কাছে। তিশা মনে করেছিলেন তিশার সঙ্গে ছলনা করেছেন এরা দুজন। তবে কিন্তু অপরদিকে আখির মন্তব্য তিশা যেরকমটা ভেবেছেন সেরকমটা মোটেও সত্য নয়। অনেকেরই মন্তব্য তিনি শুনে আজ এরকম কাজটি করেছেন। আসলে তাদের সাজানো গোছানো সংসারটা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দিলেন এই তিশা। তবে কিন্তু বর্তমান সময়ে ভালো নেই আখি। আপনারা অনেকেই দেখতে পারতেছেন বর্তমান সময়ে অসুস্থতায় ভুগতেছেন এই আখি। অনেকেরই মন্তব্য তিনি আর স্বাভাবিক অবস্থায় নেই, কেননা আখিকে কিন্তু বাদ দিয়েছেন আহাদ। আহাদ কেনই বা আখিকে বাদ দিলেন এটি তিনি মন্তব্য করতেছেন বারবার লাইভে এসে। কান্নায় রোল ফেলে দিয়েছেন লাইভে, একের পর এক লাইভে ঢুকলে আপনারা দেখতে পারবেন এই আখির কান্নার। তবে কিন্তু হ্যাঁ, আখির মন্তব্য অনুযায়ী তিশা আর আহাদ কিন্তু ছলনা করেছে আখির সঙ্গে। আখি কিন্তু অনেক কষ্টে তিনি ছিলেন আহাদের বাসায়। আহাদের পরা জামা এবং তিশার পরা জামা তিনি সবসময় কাচতেন এবং নিজেও পরতেন। এত কষ্ট করে থাকার পরেও কেনই বা তার সঙ্গে ছলনা করলেন তিশা এবং আহাদ, এটি তিনি বুঝতে পারতেছেন না। তাই তো একের পর এক মিডিয়াতে কান্নাকাটি করতেছেন এই সতীন আখি। তবে কিন্তু আহাদের কিছু অডিয়েন্সের মন্তব্য, আহাদের পেছন দিয়ে গরম ডিম দিব।